Tanvir.
তানবীর, আচ্ছা কাকা, ইফতার নিয়ে ইফতার নিয়ে কিছু বলো। অসহায় দুস্থ মানুষের মধ্যে আমি কিছু একটা লিখেছি। হ্যাঁ তানবীর, তোমার যদি ইফতার প্রসঙ্গে কোনো কিছু বলার থাকে তুমি একটু বলো, তারপর আমি বলতেছি। তানবীর, আমি তোমাকে একটু প্রশ্ন করেছি, বলো। ইফতার নিয়ে তো বেশ কিছু প্রসঙ্গ কথা আছে, বিশেষ করে কুড়িগ্রাম, রংপুর, তারপরে হচ্ছে জামালপুর, শেরপুর, তারপরে হচ্ছে টাঙ্গাইল, বেশ কিছু জায়গায় ইফতার যাবে, কাজ চলছে, চলবে, চলতেছে আর কি। আর হাফেজ সাহেবের সাথে একটু কথা বলে তারপর একটা সিদ্ধান্তে আসতে হবে আর কি। তারপরে বলো তোমার কি পরিস্থিতি, তোমার কথাটা আগে শুনে। হ্যাঁ তানভীর, বলো তোমার কিছু যদি এই বিষয়ে পরামর্শ থাকে, তোমরা তোমাদের আগে পরামর্শটা আমি শুনতে চাচ্ছি। আর আমি একটি আহ, আমি দেখি ভাউসাল একটি মানে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ বা মেসেঞ্জার গ্রুপ করতে চাচ্ছি, সেখানে আমাদের স্বেচ্ছাসেবীদের সাথে আলোচনা হবে, কথা হবে। তো এই বিষয়টা নিয়ে ভাবতেছি আর কি। যদি তোমাদের কিছু বলার থাকে সেটা বলো। তানবীর লিখেছে, বছরে একবার করে রমজান মাস আসে, অসহায় দুস্থ মানুষকে আমরা ইফতার বিতরণ করলাম, সারা বছর তো সবাই রে খাওয়াই। আচ্ছা, চারজন লাইভে আছে, সবাই কমেন্টস করি মতামত জানাই।
প্রিয় দর্শক, আজকে লাইভে যারা উপস্থিত আছেন, আমি চাচ্ছি যে আপনারা সকলে আপনাদের মতামত প্রকাশ করুন। বিশেষ করে তানভীরকে আগামীকালকে লাইভ আছে, আগামীকাল লাইভে আমরা এই টপিক নিয়ে আলোচনা করব, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এই প্রসঙ্গটা কালকে তুমি তুলবা, তারপরে আশা আছে যে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, কেমন? তো তানভীর, আমি আজকে একটু লাইভ থেকে বিদায় নিচ্ছি, কালকে লাইভে থাকবা, কালকে অনেকে থাকবে, কালকে দেশের বিভিন্ন প্রান্তের লোক থাকবে। আমি চাচ্ছি তুমি থাকো, তুমি থাকবা, কালকে থেকে তোমার মতামতগুলো প্রকাশ করবা, তোমার দৃষ্টিকোণ থেকে, মানবিকতার দৃষ্টিকোণ থেকে তুমি এটা প্রকাশ করবা, কেমন? আচ্ছা, তো ঠিক আছে, আগামীকাল নয়টার সময় লাইভ আসবো। সকল সকলকে গ্রুপে প্রয়োজন মেসেজ দিয়ে দিবা, গ্রুপে প্রয়োজন পোস্ট দিয়ে দিবা যে আগামী আজকে রাত নয়টায় মানবতা সেবা সোহেল লাইভে আসবেন, আপনার সকল উপস্থিত থাকবেন, দিয়ে দিবা, ঠিক আছে? সবাই জানুক, দেখুক। তো ঠিক আছে প্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি, আর সকলকে বলে দেবো, হ্যাঁ তুমি লাইভে থাকবা। আমি আজকে একটু জার্নি করে আসছি, তো আমি আজকে একটু বিদায় নিচ্ছি, ভালো লাগতেছে না আর কি, ঠিক আছে, ওকে।